সাভারে চাঁদাবাজিকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষ, আহত দশ জন। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। সাভারে চাঁদাবাজিকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত দশ জন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে সাভারের এনাম মেডিকেল কলেজ সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার সন্ধ্যায় সাভারের উলাইলের ডিপজল পাইকারি বাজারের সামনে ভাসমান দোকানে দুই যুবক চাঁদা তুলতে গেলে দোকানদাররা তা দিতে অস্বীকার করেন। এ সময় যুবকরা হট্টগোল শুরু করলে অন্য দোকানিরা এগিয়ে যান। এক পর্যায়ে তারা মার্কেটের এক কর্মকর্তাকে রিকশায় তুলে নেয়ার চেষ্টা করলে স্থানীয় ব্যবসায়ীরা একজোট হয়ে তাদেরকে ধরে গণধোলাই দেন। পাল্টা আক্রমণে ওই দুই যুবকসহ তাদের সহযোগীরা মার্কেটের এক কর্মকর্তা এবং আরও অন্তত সাতজনকে পিটিয়ে গুরুতর আহত করে। পরে আহতদের মধ্যে কয়েকজনকে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়, আর ওই দুই যুবককে ভর্তি করা হয় পলাশ ডায়াগনস্টিক সেন্টারে। মার্কেটের এক কর্মকর্তা অভিযোগ করে বলেন, তারা চাঁদাবাজদের কারণে সবসময় ভীত সন্ত্রস্ত থাকেন, প্রায়শই তাদের কাছে চাঁদা দাবি করা হয়। তাই দ্রুত আইনশৃঙ্খলা বাহিনীকে এ বিষয়ে ব্যবস্থা নেয়ার অনুরোধ করেন তিনি। অন্যদিকে আহত দুই যুবক নিজেদের নির্দোষ দাবি করে জানান, তারা চাঁদা বন্ধ করতে ঘটনাস্থলে গিয়েছিলেন, চাঁদা তুলতে নয়। এ বিষয়ে সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া বলেন, অভিযোগ পেলে বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমি ডিপজল পাইকারি কাপড়ের মার্কেটের সেক্রেটারি। আমাদের এখানে অনেক দিন থেকেই চাঁদাবাজির উৎপাত। আমি ডিপজল পাইকারি কাপড়ের মার্কেটের সেক্রেটারি। আমাদের এখানে অনেক দিন থেকেই চাঁদাবাজির উৎপাত দিন দিন বেড়ে চলছে, কিন্তু গতকাল চোদ্দো নয় দুই হাজার পঁচিশ ইংরাজি তারিখ বিকাল সাড়ে পাঁচ ঘটিকার সময় অতর্কিতভাবে আমাদের নির্বাহী কমিটির সদস্য জনাব আজহারউদ্দিন পিস্তি সাহেবের উপরে অতর্কিত হামলা চালায়। উক্ত হামলায় তাৎক্ষণিকভাবে তাকে তুলে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে, কিন্তু আমাদের দোকানদারের সহযোগিতায় তাকে উদ্ধার করা হয় এবং চাঁদাবাজি দুই তিনজনকে তারা আটক করার চেষ্টা করে, কিন্তু আটক করতে না পারায়ও তারা আহত অবস্থায় এবং আমাদেরও কিছু লোক আহত হয়ে বিভিন্ন জায়গায় চলে যায়। পরক্ষণে আমরা সবাই এখানে আসিয়া আমরা একটা ওখানে আলোচনা করে আমাদের আহত ব্যক্তিদের সকলকে মেডিকেলে ভর্তি করি। বর্তমানে আজহারউদ্দিন পিস্তি সাহেব এনাম মেডিকেলে চিকিৎসাধীন আছেন।